ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তায় দেখলাম একজন যুবক, ছোট মাসুম বাচ্চারা, ছোট বাচ্চারা যখন কোনো জিনিসের বায়না করে তখন যেমনভাবে জেদাজেদি করে কান্না করে, যুবক পাহাড়ের উঁচাই একা একা হাত পা নাড়িয়ে নিয়ে কান্না করতেছে, আমি দেখে আসলাম। রাসূল বললেন, ওমর তাকে ডেকে নিয়ে আসো। রাসূলের দরবারে ডেকে নিয়ে আসা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, যুবক কেন কান্না করো? বিশ্বনবী জিজ্ঞাসা করায় ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই দুনিয়ার জমিনে এমন একটা গুনাহ করেছি যেই গুনাহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা নাই, যে গুনাহ নিয়ে মানুষের সামনে বলার মতো কোনো আমার চেহারা মুখ নাই, এমন একটা খারাপ গুনাহ করেছি যে গুনার জন্য আমি নিজেকে ধিক্কার দিতেছি, নিজের মধ্যে শান্তি ফিল হচ্ছে না। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, কি এমন গুনাহ করেছো যুবক, বলো বলো। বিশ্ব নবীর প্রশ্নের জবাবে যুবক জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পেশাদার একজন কাফন চোর। হঠাৎ করে মদিনার একজন নারী, যুবতী নারীকে মৃত্যুবরণ করার পরে তাকে দাফন করা হলো। দাফন করার পরে রাত্রিতে আমি তার কাফন চুরি করার জন্য তার কবরের মধ্যে নেমে পড়লাম। কবর খনন করার পরে নেমে গেলাম। নামার পরে যখন যুবতীর কাফনের কাফনটা খুলে ফেললাম, খুলে ফেলার পরে ওই যুবতীর চেহারা এবং যুবতীর বডি ফিটনেস দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ওই লাশ মহিলা যুবতীর সাথে জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনার কাজ শেষ করার পর কাফনের কাপড়টা নিয়ে যখন উপরে উঠে চলে আসব, কুদরতিভাবে ওই যুবতীর কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কে জানি বলতেছে, ও না জানি ওই যুবতী বলতেছে, ও যুবক, তুই আমার সাথে এটা কি কাজ করলি? আমি পবিত্র ছিলাম, তুই আমার সাথে জেনার কাজ করে আমি লাশ আমাকে অপবিত্র বানায়া দিলি। এই অপবিত্র শরীর নিয়ে আমি কিয়ামতে রবের সামনে কেমনে দাঁড়াবো? তোর কি বিবেকে বাধা দিল না? ইয়া রাসূলুল্লাহ, ওই যুবতী নারী বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। صدقت يا رب العالمين. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার অসংখ্য শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি কোরআনের মাহফিলে পরিবেশে বসা এবং কথা বলা শোনার মতো সুযোগ দান করেছেন। প্রিয় হাজরিন, আমরা এমন একটি সময় উপস্থিত হয়েছি যে সময় মুসলমান সমাজে, মুসলমান রাষ্ট্রের, মুসলমানের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। আমরা আজকে ডিসেম্বর মাসের প্রায় শেষ মুহূর্তে, শেষের দিকে আমরা অবস্থান করছি। প্রিয় উপস্থিতি, আমাদের সমাজের যুবকেরা, এই যে সামনে যে দিন আসতেছে 31st night, December মাসের 31 তারিখ, অর্থাৎ বছরের শেষ দিন, 2025 সন দেখতে দেখতে শেষের পথে। তবে আমাদের যুবকেরা আজকে এই 31st নাইটকে কেন্দ্র করে যে সকল অশ্লীল ফাহেশা, বিভিন্ন ধরনের কুকর্মে লিপ্ত হবে, এই কুকর্মগুলো থেকে আমাদের যুব সমাজকে আমরা কিভাবে রক্ষা করতে পারি এ সম্পর্কে আমাদের আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, বান্দারা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, পৃথিবীর ইমানদারেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে একটা বড় নির্দেশনা দান করলাম। যারা শুধু ইমানদার, ইমানদারকে রব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ বললেন, বান্দা শোনো, তোমরা দুনিয়ার জমিনে ইহুদি, খ্রিস্টান, নাসারাদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহ নিষেধ করলেন, তার কারণ হলো বিশ্বনবী হাদিসের মধ্যে এটাও জানিয়ে দিয়েছেন, তিরমিজির শরীফের হাদিস। আমার ভাইয়েরা, বিশ্বনবী বলছেন, মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ও উম্মতেরা রে, শুনে রাখো, জেনে রাখো, তোমরা যদি ইহুদি, খ্রিস্টান, নাসারাদের সাথে উঠা বসা করো, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো, তাদের কৃষ্টি কালচারগুলোকে যদি তোমরা গ্রহণ করো, তাহলে কাল কিয়ামতের দিন কঠিন সময় তোমাদেরকে কিন্তু তাদের সাথে হাসর নাসর করানো হবে। আর সরাসরি তারা যেমন জাহান্নামে যাবে, দুনিয়াতে তাদেরকে অনুসরণ করার কারণে কাল কিয়ামতে তোমাদেরকেও তাদের সাথে জাহান্নামে যেতে হবে।
আমার ভাইরা, ও যুব সমাজ, শোনো শোনো, তোমরা দুনিয়ার জমিনে আজকে 31st night পালন করার জন্য বন্ধুদের সাথে পিকনিক করতেছো, গার্লফ্রেন্ডের সাথে আগে থেকেই কন্ট্রাক্ট করে তাদের সাথে রুম ডেট করার জন্য রুম বুকিং দিয়েছো। এই কথা বলো ঠিক কিনা? ও যুবকেরা, তোমরা আজকে চিন্তা করছো এই যে বছরটা চলে গেল 31st night পালন করার জন্য তোমরা কিন্তু প্ল্যান প্রোগ্রাম করতেছো কেমনে গার্লফ্রেন্ডকে নিয়ে কোথায় বেড়াতে যাওয়া যায়, কোন পার্কে ঘুরতে হবে, কোন পার্কে বেশি সিকিউরিটি আছে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরলে কোনো প্রবলেম হবে না। পর্দা গার্ডেনে, এই যে আমাদের রাজশাহীর পর্দা গার্ডেনে কিন্তু 31 তারিখ সারাদিন আপনি ভালো কোনো কাজের জন্য যেতে চাইলেও যেতে পারবেন না জোড়াজোড়ির ভিড়ের কারণে। এই কথা বলো আমার বন্ধুগণ, শোনেন শোনেন, চিন্তা করে দেখেন যুব সমাজ কত ধ্বংসের পথে এগোচ্ছে। এই যে 31st নাইটকে কেন্দ্র করে অনেক যুবকেরা যুবতীর সাথে কন্ট্যাক্ট করে সব কিছু প্ল্যান প্রোগ্রাম কমপ্লিট করে রেখেছে। ওরা 31 তারিখ আসলেই বাবা মায়ের সাথে বিভিন্ন কথা বলে, কলেজের মধ্যে স্পেশাল ক্লাস আসে বলবে, আবার বলবে প্রাইভেটে পরীক্ষা আছে, বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাদের যুবক যুবতীরা আজকে সাজুগুজু করে সুন্দর করে বের হয়ে পিকনিকের নাম দিয়ে তারা হোটেল বুকিং করবে। কথা বলো, হোটেল বুকিং করার পরে তারা হোটেলের মধ্যে যে জেনার কাছে লিপ্ত হবে। ও যুব সমাজ, যুবকেরা শোনো শোনো, তোমরা যদি এই ইহুদি খ্রিস্টান নাসারাদের কৃষ্টি কালচারগুলো বাদ না দিয়ে সমাজের মধ্যে যদি সঠিক পথে না চলাফেরা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ওই যে খ্রিস্টানদের কৃষ্টি কালচারগুলো গ্রহণ করে 31st নাইটে আতশবাজি, পকটাবাজি আর হইহাল্লা, গান বাজনা ইত্যাদির কাছে তোমাদের লিপ্ত হওয়ার কারণে যেমনভাবে ইহুদি খ্রিস্টান নাসারাদা বিধর্মীরা জাহান্নামে যাবে, আল্লাহ পাক কিয়ামতের দিন যারা 31st night পালন করবে, ইহুদিদের এই ধরনের কার্যকলাপে লিপ্ত হবে, গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কের মধ্যে ঘুরবে, পর্দা গার্ডেনের মধ্যে ঘুরবে, যারা গার্লফ্রেন্ডদেরকে নিয়ে রুম বুকিং করে হোটেলে রাত্রি যাপন করবে, মদ চোয়া গাঁজা ইত্যাদি নেশাদ্রব্য নিয়ে যারা পড়ে থাকবে, ফায়েসা গান বাজনার অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবে, পিকনিক নামে ডিজে বক্স বাজাইয়া সমাজের মানুষদেরকে ঘুম নষ্ট করে করে, ও যুবক শোনো, তোমরা বৃদ্ধ বয়সী হাড়ের অসুস্থ ব্যক্তিবর্গদের কষ্ট দিয়ে গান বাজনা ডিজে বক্স বাজানোর পরে তোমরা সমাজের মধ্যে যেই ফায়সা কাজের চিন্তা ভাবনা করে 31st নাইটের প্রস্তুতি নিতেছ, লিখে রাখো রে যুবক, কিয়ামতের দিন কঠিন সময় যারা যারা বক্স বাজানোর জন্য কষ্ট পেয়ে আল্লাহর কাছে কাঁদে কাঁদে বলে, রব্বুল আলামিন, ওই যে যুবক ফায়সা গান বাজে, ঘুমের ডিস্টার্ব দিতেছে, আমি হাড়ের রোগে আমার সমস্যা করে, ওগো আল্লাহ দুনিয়ার জমিনে তাদের শিক্ষা দাও। কাল কিয়ামতের দিন যখন হকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করার কারণে, বান্দাকে কষ্ট দেওয়ার কারণে তোমাকে জাহান্নামে দেওয়া হবে, ওই মানুষের বরদোয়ার কারণে যুবক তুমি দুনিয়াতেও ধ্বংস হবা, কাল কিয়ামতে কঠিন সময় আল্লাহ তোমাকে জাহান্নামের মধ্যে লিপ্ত করবে। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ারা, এজন্য আমাদের যুব সমাজ আজকে মোবাইলের মাধ্যমে গার্লফ্রেন্ডদের সাথে সম্পর্ক করে, এই যে এখন থেকে আপনি দেখবেন, এখন যুবকদের ফোন চেক করলে দেখা যাবে সামনে 31st night, 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে যুবকেরা কিভাবে সাজবে, কিভাবে গার্লফ্রেন্ড কিনে বের হবে, যুবতীরা কীভাবে সাজলে, কোন শাড়ি পরলে, কিভাবে চললে আমার বয়ফ্রেন্ড আমাকে পছন্দ করবে, রাস্তার যুবকেরা আমার দিকে দেখবে। যুবকেরা তো নিজেদের সৌন্দর্য ঢেলিয়ে দেখিয়ে দেখিয়ে রাস্তার সমাজে চলাফেরা করবে, অথচ আল্লাহ কোরআনে নিষেধ করেছে। নাউজুবিল্লাহ পড়ে। আমার ভাইয়ারা, যুবতীরা কিন্তু আগে থেকে প্রিপারেশন নিতেছে কেমনে তারা শাড়ি পরে, মেকআপ করে, লিপস্টিক লাগিয়ে গালের মধ্যে মেকআপের সেই হলুদ বরণের রঙগুলো দিয়ে দিয়ে রাস্তায় চলবে। এজন্য তো আমাদের আইনউদ্দিন আজাদ সাহেব গজলটা বলে গেছেন, আবার আমাদের কুয়াকাটা হুজুর গজলটা বারবার মাহফিলের মধ্যে বলেন, শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশিক বানাই, অন্যকে তার দিকে আশিক বানাই, দেশটা আজি ধ্বংস হলো নারীর বেপরদায়, যুবকেরা ধ্বংস হলো নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হাই হাই হাই। কথা বলো ঠিক কিনা যুবকেরা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, ও অভিভাবক পিতারা, বাবারা, বাপজানেরা, আপনারা শোনেন, আজকে থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনার যুবক সন্তান, আপনার যুবতী মেয়ে বাসা থেকে বের হয়ে কোথায় যায়, কার সাথে দেখা করতেছে, কোন যুবকের সাথে ঘোরাফেরা করতেছে, ও আমার বাপজানেরা শোনেন, আপনার যুবক সন্তান কি কথা বলে আপনার কাছ থেকে টাকা নেয়, ওই টাকা কোন কাজে খরচ করে, আপনার পরিশ্রমের উপার্জিত টাকা কোন কাজে ব্যয় করতেছে, 31 তারিখ সারাদিন সে কোথায় আছে, 31 তারিখ রাত্রি কোথায় যাপন করতেছে, এগুলো খোঁজ খবর যদি এখন থেকে না নেন, এখন থেকে বাবারা যদি কঠিন না হন, আপনার যুবক সন্তান, আপনার যুবতী মেয়ে ওই 31 তারিখে রাত্রিতে আপনার যুবক সন্তান জেনার কাজে লিপ্ত হবে, আপনার ওই সুন্দরী যুবতী মেয়ে অন্যের সাথে রাত্রি যাপন করবে। ঠিক কিনা বলেন?
এই জন্য প্রিয় বন্ধুরা শোনো, তোমাদেরকে বলবো, এই দুনিয়ার সামান্য সৌন্দর্য আর সামান্য সুখ শান্তি, সামান্য অল্প সময়ের একটু মনের আনন্দের জন্য তুমি তোমার কোনো যুবতী বোনের ইজ্জত নষ্ট করো না। তোমার কোনো যুবক ভাই অন্য গার্লফ্রেন্ডের সাথে চলাফেরা করবে, তুমি তাকে সহযোগিতা করো না। আমরা প্রত্যেকে যদি নিজ নিজ জায়গা থেকে ইসলামের ছায়াতলে চলে আসা শুরু করে দেই, রাসূলের হাদিস মেনে যদি ইহুদি খ্রিস্টান নাসারাদেরকে বন্ধু থেকে বিরত রাখার চেষ্টা করি, আমরা প্রত্যেকেই ইমানের পথে চলার জন্য, যুব সমাজকে ধ্বংস থেকে বাঁচানোর জন্য, আমাদের এলাকার যুবক ভাইদেরকে দিনদার পরহেজগার মুত্তাকি বানানোর জন্য আমরা কোরআনের মাহফিলে অংশগ্রহণ করি, কোরআনের ময়দানগুলোতে চলাফেরা করি, ফাহিশা সব কিছুকে ব্যতি রেখে বাদ দিয়ে আমরা বয়কট করে যদি সমাজে চলার চেষ্টা করি। আমার প্রিয় যুবকেরা, তোমাদেরকে ভালোবেসে মহাব্বত করে কথাগুলো বলতেছি। 31st night সম্পর্কে যারা তোমরা জানো, আমার জুমার মসজিদ সহ বিভিন্ন মসজিদে খতিব সাহেবেরা কিন্তু একই আলোচনা করতেছেন। যারা যুব সমাজ শোনো শোনো, তোমরা আজকে 31st নাইটকে প্রোগ্রামকে প্ল্যান করে যে পরিকল্পনা করতেছ, আজকে এই মাহফিল থেকে তোমরা প্রতিজ্ঞা করো, তাওবা করো, এই ধরনের ফায়সা অনুষ্ঠান 31st নাইটে আমরা কেউ করব না। ঠিক কিনা বলেন? যদি আমরা এমন কাজ করি, পক্ষান্তরে আমরা প্রত্যেকে ইমানদার মমিন মুসলমান হওয়ার কারণে আমাদের তো এমন চাহাত, এমন ইচ্ছা হওয়ার দরকার। এই যে 2025 সন চলে গেল, 2025 সন আমাদের থেকে অতিবাহিত হয়ে গেল, আমরা এই 25 সনের মধ্যে কত ওয়াক্ত নামাজ কাজা করলাম, কত ওয়াক্ত নামাজ গাফলতি করে মসজিদে গেলাম না, আমরা কতবার জেনার কাজে লিপ্ত হলাম, কখনো চোখের জেনা করলাম, কখনো হাতের জেনা করলাম, কখনো বা মুখের জেনা করলাম, আর কন্টিনিউ তো কানের জেনা আমরা করতে আসি, কারণ হেডফোন লাগায় রাত্রেবেলা গান শুনি, আছে না নাই? কথা বলো। আমার বন্ধুগণ শোনো শোনো, এই যে অঙ্গ প্রত্যঙ্গরে আমরা প্রত্যেকেই বিভিন্ন জেনার কাজে লিপ্ত করে দেই। আমরা গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলি, যুবকেরা প্রাইভেটে যে, কোচিংয়ে যে, কলেজের মধ্যে গিয়ে ক্লাসের ফাঁকে ফাঁকে মাঠের মধ্যে গোল হয়ে বসে আড্ডা দাও, বিভিন্ন ফায়সা কথা বলো, গার্লফ্রেন্ডের সাথে বান্ধবীর সাথে খারাপ আচরণ করো, বিভিন্নভাবে পটানোর চেষ্টা করো তাকে নিয়ে রাত্রি যাপন করার জন্য। এই যে 25 সনটা চলে গেল, তুমি ইমানদার, তুমি মুমিন, আমি মুসলমান ইমানদার, এই ইমান নিয়ে আজকেই যদি আমার তোমার মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহর দরবারে চলে যেতে হবে, কবরের মধ্যে চলে যেতে হবে। 25 সনের মধ্যে আমি আর তুমি যেই গুনাহ করলাম, এই গুনাহ নিয়ে যদি আজকে রবের সামনে যাই, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও যুবক, ও আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে এত কিছু দিলাম, আমি আল্লাহ তোমাকে নিঃশ্বাস দিলাম, আমি আল্লাহ তোমাকে হায়াত দান করলাম, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করলাম, আমার এত কিছু পাওয়ার পরেও আজকে বান্দা তুমি কেন গুনাহ করেছো, আমার হুকুম কেন মানো নাই, কেন নামাজ পড়ো নাই? তোমার বন্ধু যখন কোনো মেসেজ দেয়, তোমার গার্লফ্রেন্ড যখন তোমার ফোনে হোয়াটসঅ্যাপের মধ্যে একটা মেসেজ দেয়, মেসেঞ্জারের মধ্যে কোনো যখন SMS দেয়, তোমার দুনিয়ার সব কাজ রেখে গার্লফ্রেন্ডের SMS এর উত্তর দেওয়া আছে না নাই? তোমার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য যখন যখন তোমার গার্লফ্রেন্ড তোমার ফোন দিয়ে ডাক দেয়, ও যুবক তুমি তো গার্লফ্রেন্ডের ডাকে ঠিকই সাড়া দিয়ে চলে যাও, কিন্তু আমার আল্লাহ যেই রব আমাকে তোমাকে বানাইলো, রিজিকের দায়িত্ব নিয়ে নিল, তোমাকে আমাকে রব্বুল আলামিন নিয়মিত রিজিক ভক্ষণের সুযোগটা করে দিলেন, অসংখ্য নিয়ামত রাজি দান করলেন। ওই আল্লাহ আমাকে তোমাকে দৈনন্দিন মাত্র 5 বার ডাকতেছেন, আমরা কিন্তু ডাকে সাড়া দিয়ে মসজিদে যেতে পারি না, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়েরা শোনো শোনো, তোমাদেরকে বলতে চাই, গার্লফ্রেন্ডের মেসেজের উত্তর তুমি ঠিকই দিতে পারো, গার্লফ্রেন্ড যখন ডাকে তোমাকে উত্তর ঠিকই দেওয়ার জন্য, দেখা করার জন্য ঠিকই বাইক নিয়ে চলে যেতে পারো, কিন্তু আমার আল্লাহ 2025 সনে দৈনন্দিন 5 বার তোমাকে ডাকতেছিলেন, বারবার ডেকেছেন 5 বার করে, আমরা কিন্তু 5 বার ডাকে সাড়া দিতে পারি নাই। ও যুবক, এই 25 সনের মধ্যে যতগুলো গুনাহ করেছ, যতগুলো রবের হুকুম অমান্য করেছ, এগুলোর জবাব যদি আজকে 31st নাইটের আগ মুহূর্তে তোমার আর আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহর দরবারে কিভাবে তুমি সাক্ষ্য দিবা, কি জবাব দিবা? এই চিন্তাটা যদি দিলের মধ্যে তোমার থাকে, যুবক রে, তোমার পায়ে হাত দিয়ে বলতে চাই, আজ থেকে প্রতিজ্ঞা করো, না না, আর কোনো 31st night নয়, আর কোনো রাত্রি উদযাপন নয়, আর কোনো গার্লফ্রেন্ড কিনে বেড়াতে যাওয়া নয়। আজ থেকে তুমি তওবা করে ওই 31st নাইটে, যে 31st নাইটটাকে তুমি ভেবেছিলে রাত্রি উদযাপন করব, গান বাজনা করব, পিকনিক করব, গার্লফ্রেন্ড কিনে সারাদিন ঘোরাফেরা করব, ওই চিন্তা ভাবনাটা আজকে এই মাহফিল থেকে তুমি বাদ দিয়ে দিলের মধ্যে এই চিন্তা করো, 25 সনে যত ওয়াক্ত নামাজ কাজা করেছি, 25 সনের মধ্যে যত বিভিন্ন নাজায়েজ ফাঁসায়েজ কাজগুলো করেছি, ফায়সা কাজগুলো করেছ, ওই সব কাজগুলোর প্রতি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তাওবা করে রবের কাছে ক্ষমা চাইতে হবে, নফল নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, সারা জীবন যত গুনাহ করেছ গুনার জন্য তাওবা করতে হবে। এই 25 সনে যত তুমি নামাজগুলো কাজা করেছো সব নামাজগুলো আদায় করতে হবে, রব্বুল আলামিনের কাছে তাওবা করতে হবে। এইটা যদি বান্দা তুমি করতে পারো, আমার বিশ্বাস আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যদি তুমি রব্বুল আলামিনকে বলতে পারো, ও আল্লাহ, ও আমার পরওয়ারদিগারে আলম, আমি ফজরের নামাজ একদিনও পড়ি নাই, তুমি তো আমার সকালের নাস্তা বন্ধ করে দাও নাই। ওগো আল্লাহ, আমি জোহরের নামাজও পড়ি নাই, তুমি তো আমার দুপুরের খাবারটা বন্ধ করো নাই। ওগো রব্বুল আলামিন, আসরের সময় নামাজ পড়ি নাই, মাগরিবের সময় নামাজ পড়ি নাই, বন্ধুদের আড্ডায় ব্যস্ত ছিলাম, এশার নামাজটাও কিন্তু আমি রাত্রি দিনের শেষ নামাজটাও কিন্তু পড়ি নাই। এরপরেও রব্বুল আলামিন তুমি আমাকে দুপুরবেলা খাবার খাওয়াইছো, রাত্রিবেলাও নাফরমানি করে যখন বাসায় গিয়েছি তুমি রিজিকের ব্যবস্থাটা কিন্তু আল্লাহ ঠিকই করে দিয়েছো। ওগো রব্বুল আলামিন, সারাটি বছর এত নাফরমানি করলাম, তাও তো তুমি আমাকে না খায়া রাখা হয় নাই। ওগো আল্লাহ, তুমি এত দয়া করেছো, এত মায়া করেছো, এত ভালোবাসা দিয়েছো, এই ভালোবাসার প্রতিদান তোমাকে দিতে পারি নাই। কিন্তু রব্বুল আলামিন, আজকে বছরের শেষ রাত্রিতে, আজকে বছরের শেষ দিনে আমি তোমার কাছে অনুতপ্ত হলাম। আয় আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাইলাম, তোমার কাছে মাপ চাইলাম এবং তোমার কাছে খাঁটি দিলে তওবা করলাম। আমার গুনাহগুলোকে তুমি মাফ করে দাও, আমার জীবনের অতীতের সব গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, যেগুলো নামাজ কাজা করেছি মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন, আমাকে মাফ করে ভবিষ্যৎ জীবনটাকে যেন দিনের পথে চলতে পারি, এই প্রতিজ্ঞা করে তুমি বান্দা, তুমি যুবক যদি আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারো, দুফোঁটা চোখের পানি ফেলতে পারো। বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, আত্তাইবু হাবিবুল্লাহ, যারা খালেস নিয়তে আল্লাহর দরবারে অতীতের গুনার প্রতি অনুতপ্ত হয়ে গুনাহ ক্ষমা চেয়ে তওবা করে ফেলে, আল্লাহ বললেন, বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে আমার বন্ধু বানায়া তোমার জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ পড়বেন না আমার ভাইরা? এই জন্য আলোচনার প্রায় শেষ মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। আর অল্প সময় একটি কথা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। প্রিয় হাজিরিন, চিন্তা করে দেখেন আমাদের যুব সমাজ আজকে 31st নাইটকে কেন্দ্র করে কত কিছু করতেছে, কত কিছু করছে। তার দিলের মধ্যে একটা বার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, তার দিলের মধ্যে প্রশ্ন আসে না, জিজ্ঞাসা আসে না, হায় আফসোস, আল্লাহ আমাকে সুন্দর দুইটা হাত দিয়েছেন, সুন্দর পা দিয়েছেন, সুন্দর সুন্দর আল্লাহ আমাকে দুইটা চোখ দান করলেন। আল্লাহর দেওয়া এত নিয়ামত পাওয়ার পরে আমি আপনি আজকে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আল্লাহর নাফরমানি করতেই আছি, করতেই আছি। অথচ আল্লাহ পাক কিন্তু আমাদের সাথে নাফরমানি করছেন না। আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত রিজিক দেন, আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত শ্বাস নিঃশ্বাস ত্যাগ করা আবার গ্রহণ করার সুযোগ দিতেছেন, আল্লাহ আমাদেরকে শারীরিক সুস্থতা দিয়েছেন, সব দিতেছেন। অথচ আল্লাহর নাফরমানি করে আমরা আল্লাহর অকৃতজ্ঞ বান্দার কাতারে নাম লেখাচ্ছি। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, শেষ কথা বলে শেষ করে দেই। হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে লেখা হয়েছে, বিশ্বনবীর দরবারে একজন যুবক কান্না করতেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে যায়। রাস্তার মধ্যে বিশ্বনবীর দরবারে যাওয়ার প্রতি রাস্তায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখলেন একজন যুবক খুব কান্নাকাটি করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, যুবক কেন কান্না করো? ওমরকে বলতেছে, ওমর শোনেন, আমি এমন একটা গুনাহ করেছি, এমন একটা নিকৃষ্ট কাজ করেছি, যেই কাজ নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়াতে পারবো না। আমার বিবেক খালি প্রশ্ন করতেছে, কেন এত নিকৃষ্ট কাজ করলাম, হয়তোবা আল্লাহ আমার এই গুনাহ মাফ করবে না, এই চিন্তায় এই কষ্টে আমি কান্না করতেছি। আমার প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত করে বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবীর দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তায় দেখলাম একজন যুবক, ছোট মাসুম বাচ্চারা, ছোট বাচ্চারা যখন কোনো জিনিসের বাইনা করে তখন যেমনভাবে জেদাজেদি করে কান্না করে, যুবক পাহাড়ের উঁচাই একা একা হাত পা নাড়িয়ে নিয়ে কান্না করতেছে, আমি দেখে আসলাম। রাসূল বললেন, ওমর তাকে ডেকে নিয়ে আসো। রাসূলের দরবারে ডেকে নিয়ে আসা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, যুবক কেন কান্না করো? বিশ্বনবী জিজ্ঞাসা করায় ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই দুনিয়ার জমিনে এমন একটা গুনাহ করেছি যেই গুনাহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা নাই, যে গুনাহ নিয়ে মানুষের সামনে বলার মতো কোনো আমার চেহারা মুখ নাই, এমন একটা খারাপ গুনাহ করেছি যে গুনার জন্য আমি নিজেকে ধিক্কার দিতেছি, নিজের মধ্যে শান্তি ফিল হচ্ছে না। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, কি এমন গুনাহ করেছো যুবক, বলো বলো। বিশ্ব নবীর প্রশ্নের জবাবে যুবক জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পেশাদার একজন কাফন চোর। হঠাৎ করে মদিনার একজন নারী, যুবতী নারীকে মৃত্যুবরণ করার পরে তাকে দাফন করা হলো। দাফন করার পরে রাত্রিতে আমি তার কাফন চুরি করার জন্য তার কবরের মধ্যে নেমে পড়লাম। কবর খনন করার পরে নেমে গেলাম। নামার পরে যখন যুবতীর কাফনের কাফনটা খুলে ফেললাম, খুলে ফেলার পরে ওই যুবতীর চেহারা এবং যুবতীর বডি ফিটনেস দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ওই লাশ মহিলা যুবতীর সাথে জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনার কাজ শেষ করার পর কাফনের কাপড়টা নিয়ে যখন উপরে উঠে চলে আসব, কুদরতিভাবে ওই যুবতীর কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কে জানি বলতেছে, ও না জানি ওই যুবতী বলতেছে, ও যুবক, তুই আমার সাথে এটা কি কাজ করলি? আমি পবিত্র ছিলাম, তুই আমার সাথে জেনার কাজ করে আমি লাশ আমাকে অপবিত্র বানায়া দিলি। এই অপবিত্র শরীর নিয়ে আমি কিয়ামতে রবের সামনে কেমনে দাঁড়াবো? তোর কি বিবেকে বাধা দিল না? ইয়া রাসূলুল্লাহ, ওই যুবতী নারী, মৃত নারী যখন এই কথা আমাকে বলল, আমার কানের মধ্যে যখন এই আওয়াজটা আসলো, তখন থেকে আমার বুকের মধ্যে ধরপড় শুরু হয়ে গেল। আমি নিজেকে শান্তি দিতে পারতেছিলাম না, নিজেকে ক্ষমা করতে পারতেছিলাম না। বিশ্বনবী যখন এই যুবকের বিস্তারিত বর্ণনা শুনলেন, রাসূল বলে দিলেন, ও যুবক, আসলেই তো তুমি বড় একটা গুনাহ করেছো, বড় একটা পাপের কাজ করেছো। এমন জঘন্যতম কাজ কেউ দুনিয়ার জমিনে করতে পারে নাকি? এই কথা বলেন, পারে নাকি? পারে না। যুবক যখন বিশ্বনবীর মুখে কথা শুনলেন, এত বড় গুনার কাজ করেছো যেটা অন্য কেহ করে নাই। যুবক শোনার পরে যুবক আরো আহত হয়ে গেলেন, কষ্ট পেয়ে দৌড় মেরে পাহাড়ের চূড়ায় চলে গেলেন। পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে এবার রাসূলের মুখেও শুনেছে খারাপ কাজ করেছি, তার ব্যথা কম না বেশি? আরও বেশি, আরও বেশি ব্যথা হওয়ার কারণে আরও কাকুতি মিনতি করে রবের দরবারে ক্ষমা চাই আর তওবা করে, ওগো রব্বুল আলামিন, এমন গুনাহ জীবনে আর করব না, এমন পাপ আর কখনো করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। যুবক যখন এইভাবে কান্না করে আর আল্লাহর দরবারে ক্ষমা চায়, হঠাৎ করে এইভাবে যেতে যেতে প্রায় 40 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হঠাৎ করে বিশ্বনবীর দরবারে হযরত জিবরাইল আমিনের আগমন। আমার ভাইয়েরা খেয়াল করে শোনেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে সুসংবাদ দিয়ে দিলেন, রাসূলুল্লাহ, ওই যুবক যে 40 দিন আগে আপনার দরবারে এসে একটা কাহিনী গল্প শুনিয়েছিল, ওই যুবককে রব্বুল আলামিন তার কাকুতি মিনতি আর তাওবা করার কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। সে এমনভাবে তওবা করেছে, এমনভাবে গুনার থেকে ক্ষমা চেয়েছে, এমনভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে, এত বড় কঠিন গুনাহ হওয়ার পরেও আল্লাহ ওই যুবকের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা, এবার বিশ্ব নবী হযরত ওমর ফারুকের মাধ্যমে ওই যুবককে ডেকে পাঠালেন। যুবককে বললেন, যুবক, এই 40 দিন তুমি কোথায় ছিলা, কি করেছ? রাসূলকে বিস্তারিত বলে দিলেন, রাসূলুল্লাহ, আমি পাহাড়ের চূড়ায় আল্লাহর দরবারে কাকুতি বিনতি করেছি আর কান্নাকাটি করেছি, কান্নাকাটি করে ক্ষমা চেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন যুবককে বিশ্বনবী সুখবর জানায় দিলেন, ও যুবক, তুমি আজকে রব্বুল আলামিনের দরবারে যেভাবে কান্না করেছো, যেভাবে কাকুতি মিনতি করে কান্নাকাটি করে তাওবা করেছো, আল্লাহর দরবারে চোখের পানি ফেলেছো, তোমার তাওবাটাকে আল্লাহ পছন্দ করে নিয়েছেন, তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ পাক তাওবা যদি খালেস নিয়তে আমরা করতে পারি অবশ্যই কবুল করবেন। আজকে 2025 সনের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, আর মাত্র 4-5টা দিন হলেই এবছর শেষ হয়ে যাবে। প্রিয় হাজরিন, প্রিয় যুবকেরা, তোমাদের কাছে করজোর মিনতি, দুহাত আবেদন করে দুটি পায়ে হাত দিয়ে বলতে চাই, তোমরা 31st নাইটের এই ফাহেসা এই কাজগুলোকে বর্জন করো এবং জীবনের যে বছরগুলো তুমি অতিবাহিত করেছো, এই 25 সনটা দেখতে দেখতে শেষ হয়ে গেল। এই জীবনে তুমি কতগুলো গুনাহ করেছো, কত নামাজ কাজা করেছো, জীবনে ফায়সা কাজ করতে করতে নফসটাকে নষ্ট করে দিয়েছো। রাসূল বলেছেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, তোমার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমাকে উত্তর দিতে হবে। সুতরাং তোমার জীবন থেকে নিয়ে যে সকল ভুল ত্রুটি হয়েছে আল্লাহর দরবারে বছরের শেষ আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করে তুমি মাপ চাও, ক্ষমা চাও। ওই অযথা ফায়সা কাজের মধ্যে গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কে ঘোরা, ওই ফায়সা কাজে লিপ্ত হওয়া, জেনার কাজে লিপ্ত হওয়া, গার্লফ্রেন্ডকে নিয়ে পর্দা গার্ডেনে যাওয়া, ঘোরাঘুরি করা, শাড়ি পরে ঘোরাফেরা করা, এগুলোকে বর্জন করো, বাদ দাও। তোমার জীবন মুমিন মুসলমান ইমানদারের জীবনকে পরিণত করার জন্য ওলামা একরামের সংস্রবে থাকো, আলেমদেরকে ভালোবাসো, আলেমদের কথা মতো আলেমদের নীতিমালা মেনে জীবনকে পরিচালনা করার চেষ্টা করো। আল্লাহ তোমার জীবনকে সফলতার চাবিকাঠিতে ভরপুর করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যে সকল কথা বলা হলো এগুলো কথার উপর আমল করে এই 31st নাইটে সকল ফাহেশা কার্যকলাপগুলোকে পরিহার করে আমরা মুমিন ইমানদার মুসলমান হিসাবে আল্লাহর দরবারে তাওবাতান নাসুহা, প্রকৃত তাওবা করে জীবনের গুনাহ মাফ নিয়ে যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।